হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইউটিউবে কাজ করছি, যারা কম বেশি কাজ করছি অনেকদিন ধরে বা নতুন যারা আছে, তাদের চ্যানেলটা সবারই তো চ্যানেল যদি কাজ করতে থাকে একদিন কিন্তু মনিটাইজ হবেই। তো সেই মনিটাইজেশন জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু আগে থেকে দেখে নেবো যে কী করে আমরা মনিটাইজেশন পলিসি বা মনিটাইজেশন অ্যাপ্লিকেশনটা আমরা করতে পারি। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা হচ্ছে আমরা মনিটাইজেশন কী করে করব। যাদের চ্যানেলগুলো মনিটাইজ হবে বা যাদের এক হাজার জন সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর জন্য এবং দশ মিলিয়ন ভিউয়ার্স এবং এক হাজার জন সাবস্ক্রাইবার শর্ট চ্যানেলের জন্য যাদের কমপ্লিট হয়ে যাবে, তারা কি করে মনিটাইজেশন অ্যাপ্লিকেশন করবে সেই জিনিসটা আজকে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা খুব ভালোভাবে দেখবে, তাকি নিজেদের যে মনিটাইজেশনটা নিজেরাই করতে পারবে, তোমরা এটা দেখলে নিজেরাই করতে পারবে। তো অবশ্যই কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হবে না, যদি ভিডিওটা ভালো করে দেখো। এমন অনেক ভিডিও কিন্তু এখন ইউটিউবে আছে যারা নিজেদের মনিটাইজেশন কিন্তু নিজেরাই অন করতে পারো। তো অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং যেসব বন্ধুরা একদম নতুন আছো তাদের কাছে বলবো, আপনারা আছেন Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি আপনাদের সামনে কথা বলছি অসীম। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বেল বাটন ক্লিক করে দেবে, তাকি এরপরের ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয় এবং তোমরা নিজেদের চ্যানেলগুলোকে আরও ভালো গ্রো করার চেষ্টা করো। তো বন্ধুরা চলো তোমাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো যে কি করে আমরা মনিটাইজেশন পলিসিটা অন করব, তার একটা কম বেশি ধারণা কিন্তু তোমরা এই ভিডিওটা থেকে পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, সবার আগে যাওয়ার জন্য আমরা সবার আগে কি করব, আমরা সবার আগে আমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমাদের চ্যানেলটাকে ওকে খুলে নেব। তো বন্ধুরা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখো স্ক্রিনে আমি শেয়ার করছি তোমাদের সাথে। খুলে নেওয়ার পরে আমরা চলে যাব একদম কোনার দিকে, দেখো আর্ন সেকশন বলে একটা জায়গা আছে যেখানে ডলারের ইন্ডিকেট দেখাচ্ছে, আমরা সেই জায়গায় ওকে করব। যখনই আমরা ওকে করব,
এরকম একটা পেজ খুলে আসবে, এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক।
যখনই আমরা ওকে করব তোমরা দেখতে পাচ্ছ এরকম ধরনের একটা কিন্তু এরকম ধরনের একটা কিন্তু পেজ তোমাদের সামনে শো করবে, যেখানে লেখা থাকবে রিভিউ বেসড টার্ম, তারপরে sign up for AdSense for your YouTube, এরপরে লেখা নিচে তিন নম্বর থাকবে গেট রিভিউ। তো এই তিনটে অপশন তোমাদের কাছে আসবে। আসার পরে এখানে যেই মেন প্রথম অপশনটা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরের অপশনটা মেন, যেটা সবচেয়ে মেন সেটা হচ্ছে সেকেন্ড অপশন। তো চলো বন্ধুরা, এরপরে যে অপশনটা আসবে সেটা তোমাদেরকে দেখাই। আমরা যখন এখানে এই অপশনটাকে অ্যাপ্লাই করব, এই অপশনটাকে রিভিউ বেসড টার্ম এইখানে ক্লিক করব, তখন দেখো আমাদের কাছে এরকম একটা অপশন কিন্তু চলে আসবে যে do you have an AdSense account, এরকম একটা অপশন কিন্তু আমাদের সামনে চলে আসবে, যার নিচে লেখা থাকবে yes I have an AdSense account, no I need to create one, I do not know. তো এই তিনটে অপশনের মধ্যে যারা এর আগেই অনেকদিন আগের থেকে ইউটিউব চ্যানেল খোলার সময় থেকে বা কিছুদিন পর থেকে যারা নিজের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে রেখেছে তারা কিন্তু এইটা ইয়েসটাকে ওকে করবে। আর যারা সবেমাত্র খুলবে, মানে আজকে খুলতে বসেছে, তারা কিন্তু এই no I need to create one account, মানে আমার কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, তারা কিন্তু এই নো এটা ওকে করবে। আর যারা অনেকদিন আগে খুলেছিল কিন্তু কোনো কিছু মনে নেই, সেই সম্বন্ধে কোনো আইডিয়া নেই এখন, তো তারা করবে তার তিন নম্বরটা। তো এটা করার পর যখন আমরা নেক্সটে ওকে করব, নেক্সটে ওকে করব, তখন দেখো এরকম একটা পেজ কিন্তু আমাদের সামনে আসবে, যার যার উপরে লেখা থাকবে চুজ অ্যান অ্যাকাউন্ট। তো এখানে তোমার এই মোবাইল নম্বরে বা এই মোবাইলে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে, যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, ততগুলো কিন্তু সব জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু শো করবে। তো তার মধ্যে থেকে তোমরা কি করবে, তার মধ্যে থেকে তোমরা তোমাদের যে জিমেল অ্যাকাউন্টটাতে তুমি লগ ইন করতে চাও সেই লগ ইন অ্যাকাউন্টটাই করবে। তবে এখানে মনে রাখার বিষয় এটাই কি, জরুরি নয় তোমার যে YouTube চ্যানেলটা যেই লগ ইনের ওপর করা আছে তুমি অন্য কোনো জিমেল অ্যাকাউন্টেও এটা কিন্তু করতে পারো। তবে যার নামে তুমি লগ ইন অ্যাকাউন্ট বানাতে যাবে তার কিন্তু বয়স অবশ্যই আঠারো বছরের উপরে হওয়া চাই। ধরো তোমার বয়স কম আঠারো বছরের, তো জরুরি নয় তোমার বাড়ির অন্য কেউ, বাবা মা ভাই বোন যে কেউ হোক না কেন, তার বয়স যদি আঠারো বছরের বেশি হয় তুমি কিন্তু তার নামে কিন্তু তুমি সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলতে পারো। জানতে হবে যে একটা মানুষের লাইফে একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু হয়। এইবার দেখো এরপরে যখন আমরা ওখানে জিনিসটাকে গুগল অ্যাকাউন্টটা যখন চুজ করে নেব তখন কিন্তু আমাদের সামনে এরকম একটা কিন্তু পেজ খুলে আসবে, যার উপরে লেখা থাকবে আবার Google AdSense and sign up. ওখানে দেখো তোমার কিন্তু যে YouTube চ্যানেলের নামটা কিন্তু ওখানে শো করবে এবং তার নিচে your website, মানে তোমার গুগল যে YouTube এর লিঙ্কটা ওটা কিন্তু ওখানে শো করবে। তার নিচে আসবে get more out of AdSense, yes send me customize help and performance suggestion. তার নিচে যে no do not send me customize help with performance suggestion. তো যদি তুমি এটাকে নো করো তাহলে তোমার কিন্তু ইমেলে কোনো রকম সাজেশন তারা পাঠাবে না। এরপরে যতই তোমার অ্যাডসেন্সে কোনো সমস্যা হোক, তোমার মানে YouTube চ্যানেলে কোনো সমস্যা হোক, তোমার গুগল অ্যাডসেন্সের কোনো সমস্যা হোক, তারা কিন্তু কোনো রকম মেসেজ কিন্তু পাঠাবে না। কিন্তু যদি তুমি ইয়েস করে রাখো তাহলে কিন্তু তোমার যে কোনো সমস্যার কিন্তু মেসেজ কিন্তু ওরা তোমার ইমেলে পাঠাবে। তো এখানে তোমরা অবশ্যই এটাকে ইয়েস করে রাখবে। যখনই আমরা ইয়েস করব তার ঠিক নিচের দিকে দেখো এই ধরনের একটা পেজ খুলে আসবে, যেখানে select your country and territory. তো তুমি কি করবে, এখানে ওকে করে দেখবে এখানে যে YouTube যেই সেই দেশে YouTube চ্যানেলটা আছে ঠিক সেই সেই দেশের কিন্তু এখানে নামগুলো দেওয়া আছে এবং তুমি কিন্তু তার মধ্যে থেকে তুমি যেই দেশের বাসিন্দা, যেই কান্ট্রিতে বসবাস করো সেই কান্ট্রির কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করে নিলে তাহলে তোমার, যেরকম আমি ইন্ডিয়া থেকে বলছি তো আমি ইন্ডিয়া করব, তুমি বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, তুমি যেখান থেকে হও না কেন তুমি কিন্তু সেটা করবে। তো অবশ্যই দেখবে কিন্তু যেই দেশে YouTube চলছে সেই দেশেরই কিন্তু ওখানে ক্লিক করবে। এরপরে দেখো ঠিক নিচের দিকে গেলে আমাদের এখানে এরকম একটা অপশন আসছে টার্মস অ্যান্ড কন্ডিশন, যেখানে তুমি দেখো কমিউনিকেশনস সার্ভিস স্পেসিফিক টার্মস, তার নিচে আছে yes I have read and accept the agreement. তুমি এই বক্সটাতে রাইট চিহ্নটা ক্লিক করে দেবে।
এরপরে কি হবে, এরপরে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটাকে ক্লিক করবে। যখনই তুমি এখানে ক্লিক করবে ক্রিয়েট অ্যাকাউন্টে, তোমার কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেল। তো মনে রাখবে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অবশ্যই যে যেই গুগল অ্যাকাউন্ট থেকে তুমি করবে সেই অ্যাকাউন্টের কোনো পাসওয়ার্ড কাউকে কিন্তু তুমি দেবে না, তোমার কাছেই রাখবে, একটা খাতার মধ্যে লিখে রেখে দেবে এর পাসওয়ার্ড, এর অ্যাকাউন্ট নাম যা আছে, এর সিকিউরিটি, তা কিন্তু তুমি তোমার কাছে লিখে রেখে দেবে। এরপরে দেখো, এরপরে যে মেন পেজটা আমাদের সামনে আসছে সেটা হচ্ছে আমার ডিটেলস, বা যার নামে তুমি অ্যাকাউন্টটা খুলবে তার ডিটেলস। এইবার আমরা যখন ওখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টটাকে ওকে করে আসবো তখন কিন্তু আমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু খুলে আসবে, যেটা তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ। এইবার দেখো প্রথমেই আছে এখানে Google AdSense oblique AdSense for YouTube. এবার তার নিচে আছে কাস্টমার ইনফরমেশন, তার নিচে কাস্টমার আছে অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপটা অবশ্যই এখানে ইন্ডিভিজুয়ালি রাখবে। তার নিচে আছে নেম অফ অ্যাড্রেস, এখানে মনে রাখবে এখানে কোনো YouTube চ্যানেলের নাম বা তোমার নাম দেবে না, যার নামে অ্যাকাউন্ট হবে তার নাম দেবে। যার বয়স আঠারো বছরের উপরে, যদি তোমার বয়স আঠারো বছরের উপরে হয়ে থাকে তাহলে তোমার নাম দেবে, বা তোমার মায়ের নাম, ভাইয়ের নাম, কাকার নাম, যার নামই দাও না কেন এখানে তার নাম হবে। এরপরে দেখো অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে অবশ্যই তুমি যেই তোমার পার্মানেন্ট যে অ্যাড্রেস আছে, যেটা তোমার আধার কার্ড, যদি ইন্ডিয়ার হও সেই হিসাবে বলছি আমি, ইন্ডিয়ার হলে আধার কার্ডে যেটা আছে সেটাই তুমি দেবে, তোমার নাম এবং তোমার অ্যাড্রেস। এরপরে দেখো অ্যাড্রেস লাইন টু যেটা আছে, এখানে দেখা গেল তুমি ইন্ডিয়াতে অ্যাকচুয়ালি তোমার পার্মানেন্ট আইডি হচ্ছে ইন্ডিয়ার বসবাসকারী, কিন্তু তুমি থাকো দেখা গেল তুমি হচ্ছে বাংলাদেশে থাকো, তো সেক্ষেত্রে তুমি বাংলাদেশের অ্যাড্রেসটা তুমি হচ্ছে অ্যাড্রেস লাইন টুতে দেবে এবং অবশ্যই একটা মোবাইল নম্বর দেবে যেই মোবাইলটা তোমাকে সবসময় পাওয়া যাবে, কারণ যদি কোনো কারণে তোমার পোস্ট অফিসে তোমার গুগল অ্যাডসেন্সটা আসে তাহলে কিন্তু তোমাকে ওরা যদি অ্যাড্রেসটা নাও পায় কমসে কম তোমাকে ফোন করে কিন্তু ইনফরমেশনটা দেবে গুগল অ্যাডসেন্সটা তোমার আসার জন্য। তো এটা একটা বহুত ব্যাপার, অবশ্যই মোবাইল নম্বরটা কিন্তু এইখানে অ্যাড্রেস লাইন টুতে ব্যবহার করবে। এরপরে আসবে সিটি, তুমি যেই সিটিতে থাকো সেই সিটি কিন্তু এখানে নাম লিখে দেবে, তুমি যেখানে থাকো বড় সিটির নাম লিখে দেবে, যেই পোস্ট অফিস যেই স্টেশনের আন্ডার তুমি আছো সেই সিটির নাম লিখবে। এরপরে পোস্টাল কোড, পোস্টাল কোড লিখে দেবে, তোমার যে পিনকোড মানে পোস্ট অফিসের পিনকোড সেটা হচ্ছে পোস্টাল কোড, সেটা লিখে দেবে এখানে। এরপরে স্টেট, তুমি যে স্টেটে বসবাস করো সেই স্টেটে তুমি এখানে নাম লিখবে। এরপরে দেখো ফোন নম্বর আছে যেটা অপশনাল, ফোন নম্বর অপশনাল থাকলেও এখানেও তুমি দেবে আর অ্যাড্রেস লাইনেও অবশ্যই ব্যবহার করবে। এরপরে দেখো যখনই আমরা এইগুলো পুরো ফাইলগুলো পুরো পূর্ণ করে লিখে চলে আসবো, ঠিক তার নিচের দিকে দেখো একটা অপশন এরকম আসবে সাবমিট। এই সাবমিট অপশনটাকে পুরোটা পুরো জিনিসটাকে একবার ভালো করে দেখে নিয়ে ক্লিয়ার করে তারপরে তুমি এই জিনিসটাকে সাবমিট করে দেবে। সাবমিট হয়ে গেলে তোমার কিন্তু জিনিসটা ওকে হয়ে গেল। এইবার তোমরা যখনই তোমরা তোমরা ওইখান থেকে পুরো ফরম্যাটটা ভরে এসে সাবমিট করা অপশনটায় ক্লিক করে দেবে, তখন তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে আসবে। এবার তার নিচে দেখো এক সাইডে রিগার্ডেড লেখা আছে, ওই রিগার্ডেড অপশনে যখনই তোমরা ক্লিক করবে তখন কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশনের জন্য চলে যাবে এবং তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে আসবে যেখানে এক নম্বর এবং দু নম্বর কিন্তু ওকে হয়ে যাবে। কিন্তু দু নম্বরের নিচে যদি এই দু নম্বরটা ওই সময় হয়ে যেতে পারে, আবার চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বা দু তিন দিনের মধ্যে কিন্তু হয়ে যায়। যদি কোনো সমস্যা না থাকে তাহলে তোমার এটা দু তিন দিনের মধ্যে হয়ে যাবে। কিন্তু এখন এটা ইন প্রোগ্রেস, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইন প্রোগ্রেস দেখায়, তার কারণ YouTube এর সার্ভার ডাউন থাকতে পারে বা একসাথে হয়তো অনেক মানুষ মনিটাইজেশন অ্যাপ্লিকেশন করেছে, তো সেই কারণে হতে পারে, বা ওরা কিছু চেকিং এর জন্য হতে পারে। তো মানে এখনই এত তাড়াতাড়ি মানে হুট করে এটা হয়ে যায় না, এটার জন্য কিন্তু একটু সময় লাগে। তো সে কারণে এখানে তোমাদের কিন্তু ইন প্রোগ্রেসই দেখাবে, তো এটার জন্য বিশেষ চিন্তা করার কোনো দরকার নেই। এরপরে যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে তিন নম্বর গেট রিভিউ। তো এইবার তুমি যখন অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দিলে, এইবার ওরা তোমার পুরো চ্যানেলটা, ভিডিওগুলো, তোমার চ্যানেলের মনিটাইজ পলিসি, তোমার চ্যানেলের কমিউনিটি গাইডলাইন্স, তোমার চ্যানেলের ভিডিওগুলো সব কিছু কিন্তু ওরা ভালোভাবে চেক করবে। চেক করার পর ওর মধ্যে দেখবে কোনো অসুবিধার ব্যাপার নেই তো, কোনো কিছু নেই তো, এখানে কোনো সেই সমস্যাগুলো নেই তো, তুমি কোনো রিইউজ কন্টেন্ট ইউজ করো না তো, কোনো রিপিট কন্টেন্ট, কোনো থাম্বনেলের প্রবলেম, কোনো এমন কিছু জিনিস যেটা তোমার কমিউনিটি কোনো স্ট্রাইক নেই তো। তো এই জিনিসগুলো কিন্তু ওরা খুব ভালোভাবে চেক করবে। তো অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই এই জিনিসগুলো চেক করে নেবে। তার সাথে সাথে টু স্টেপ ভেরিফিকেশন, এটাও কিন্তু একটা মারাত্মক জিনিস যেটা কিন্তু মনিটাইজ পলিসির ক্ষেত্রে খুবই কার্যকরী। তো বন্ধুরা, ভিডিওটা যথেষ্ট ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই দেখেছো আশা করি, এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আগামী দিনের কিন্তু ইম্পর্টেন্ট ভিডিওগুলো তোমরা সবার আগে তোমাদের কাছে কি পৌঁছয় এই আশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। নমস্কার।